নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে ভোলা মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি অবশ্যই দেখতে থাকো। প্রথমেই আমি এখানে মিডিয়াম টু বড় সাইজের একটু তিনটে ভোলা মাছ নিয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ আর একটা মিডিয়াম সাইজের টমেটো, ওটা কেটে নিয়েছি। আর আদা রসুনটা আমি বেটে নিয়েছি শিলে। প্রথমেই গ্যাসের ফ্লেমটা অন করে দিলাম এবং কড়াইটা বসিয়ে নিলাম। কড়াটা একটু গরম হয়ে গেলেই আমি তেল দিয়ে দিলাম। এরপর তেলটা একটু নাড়াচাড়া করে গরম করে নিতে হবে। দেখুন, তেলটা একটু গরম হওয়া পর্যন্ত আমি এখানে অপেক্ষা করছি। তেলটা গরম হয়ে গেলেই মাছগুলো ভেজে নিতে হবে। দেখুন, আমি এখানে মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। একদিকটা ভালো করে ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দিতে হবে এবং আবার ভালো করে মাছগুলো ভেজে নিতে হবে। দেখুন, আমি একদিকটা ভালো করে ভাজার পর অপর দিকটা উল্টে ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়েছি। এরপর ওই তেলেই কেটে রাখা পেঁয়াজ আর টমেটোটা অ্যাড করে দিলাম এবং ভালো করে ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিচ্ছি পেঁয়াজ আর কাটা টমেটোটা। ভালো করে ভাজা ভাজা হয়ে গেলেই ওতে আমি আদা রসুন বাটাটা দিয়ে দেবো। ওখানে আমি 1 চা চামচ আদা রসুন বাটা নিয়ে রেখেছিলাম, ওইটা অ্যাড করে দিলাম এবং ভালো করে ওটাও ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। খুব ভালো করে ভেজে নিলাম। এরপর ওতে আমি কিছুটা পরিমাণ নুন দিয়ে দেব, কারণ আমি মাছেতে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি, তাই গ্রেভিটার মতোই সামান্য পরিমাণ নুন দিয়ে দিলাম। সাথে দিলাম কিছুটা পরিমাণ হলুদ গুঁড়ো এবং দিয়ে দেব হাফ চা চামচ মতো লঙ্কা গুঁড়ো। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেরকমই ঝাল দেবেন। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে এবং ভালো করে তেলটা ছেড়ে দিলেই আমি ওখানে 1 বাটি মতো জল অ্যাড করে দিয়েছি এবং জলটা ঠিক এরকম ফুটে আসলেই মাছগুলো দিয়ে দিতে হবে। আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি।
তারপর মাছগুলো দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে নিলেই দেখবেন এরকম গ্রেভি হয়ে এলেই বুঝতে পারবেন যে রেসিপিটা রেডি হয়ে গেছে। ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কে কে ভোলা মাছ খেতে পছন্দ করেন বলবেন অবশ্যই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।